আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর ভাটিপাড়া গ্রাম, এই গ্রামেই আমি সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, রাত্রি জাগরণ করেছিলাম, তাই উঠেই চারপাশের প্রাকৃতিক জগতে এক ব্যাপক ব্যাপক পরিবর্তন দেখে বিস্মিত হয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সূর্যের আলোটা গাছপালা ভেদ করে কিভাবে টর্চ লাইটের আলোর মতো এসে ঝিলিক মেরে বাইরে পড়ছে। আমি একটু বাইরে যাচ্ছি, আমি বাইরের ভিউটা আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। সর্বত্র আমি কুয়াশার ছটা দেখতে পেয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এ কিন্তু কুয়াশা, এ কিন্তু কুয়াশা বন্ধুরা। কুয়াশায় চারপাশটা ছেয়ে আছে। ওই যে দেখতে পাচ্ছেন সর্বত্র কিন্তু কুয়াশা। আর এখন হলো ভাদ্র মাসের শেষ ভাগ, আর 1.5 সপ্তাহ সময় অতিক্রান্ত হলেই কিন্তু আশ্বিন মাস চলে আসবে। এখনও কিন্তু শীতের আগমনী বার্তা বোঝা যায় না, কিন্তু তারপরেও আজকে সকালে ঘুম থেকে উঠে চারপাশে শুধু কুয়াশা আর কুয়াশা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে ঘন গাঢ় কুয়াশা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ঘন গাঢ় কুয়াশা। আমি আরও সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখুন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একেবারে কুয়াশার আভা লেপটে আছে চারপাশের গাছপালার গা বেয়ে বেয়ে। মানিকগঞ্জের হরিরামপুরের ভূ প্রাকৃতিক চিত্র এটা। আজকে আমি অবাক হয়ে গিয়েছি। আমি দ্রুত মোবাইলটা নিয়ে বাইরে চলে এসেছি এই দৃশ্য ধারণ করার জন্য। ততক্ষণে কিন্তু কুয়াশার ছটা অনেকটাই কমে গেছে বন্ধুরা। একটু আগে আরও অনেক বেশি কুয়াশা ছিল। একেবারে শীতকালে যেভাবে কুয়াশা জমাট হয়ে থাকে চারপাশের প্রাকৃতিক সমস্ত বস্ত্রের গাছপালায়, লতাপাতায়, ঠিক সেই কুয়াশায় আমি একটু আগে দেখেছি। এখন আলোর ঝলকানি, সূর্যের উত্তাপ বৃদ্ধির কারণে সূর্যটা উপরে উঠে যাওয়ায় কিন্তু সেই কুয়াশার মাত্রা এখন অনেকটাই কমে গেছে বন্ধুরা। আমি সেই একটু আগের চিত্র ওইভাবে দেখাতে পারছি না। ওই যে দেখুন দূরে কীভাবে ওই পাশের মানুষের বাড়িঘরের মাঝখানে ফাঁকা জায়গা, ফাঁকা মাঠ, ছোট্ট ফসলি মাঠ, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা একেবারে চারপাশটাকে আচ্ছন্ন করে রেখেছে বন্ধুরা। আপনাদেরকে আমি এই যে দৃশ্য দেখাচ্ছি বন্ধুরা, তা দেখে আমার মতো কি আপনারাও বিস্ময় বোধ করছেন? অবশ্যই কমেন্টে লিখে জানান যে আমার এই ভিডিওতে আপনারা কুয়াশা দেখে কি আমার মতো বিস্মিত হচ্ছেন? আর সেই বিস্ময় বোধ থেকেই কিন্তু আমার এই ভূপ্রাকৃতিক জগতের এই কুয়াশার ছটার ভিডিও ধারণ। আর এই যে পাশে বিড়ালটা, এই যে কীভাবে দেখুন জানালার ফাঁকে বসে আছে, আমি বুঝতেই পারিনি যে ও আমার ভিডিও করা চুপি চুপি দেখে ফেলছে। আমারই বাতায়নের উপরে গ্রিলের ফাঁক দিয়ে বসে বসে কি ভঙ্গিমায় আমার দিকে তাকিয়ে ভিডিও করা দেখছে। আমি তো অবাক হয়ে গিয়েছি, আমার ভিডিও আবার লুকিয়ে লুকিয়ে চুপি চুপি চোরের মতো ও দেখে ফেলছে। চারপাশটা কতই না রোমাঞ্চকর, কতই না দৃশ্যের দ্বারা একেবারে শিহরিত হয়ে ওঠে বন্ধুরা, আমার তো অবাকই লাগে। ওই যে দেখুন, ওই যে কি বড় বড় চোখ করে আমার ভিডিও করা ও দেখে ফেলছে, কিন্তু আক্রমণ কিন্তু করছে না। যাই হোক বন্ধু, এই বিড়ালটাকে ধন্যবাদ যে সে আমার ভিডিও চুপি চুপি দেখবে, কিন্তু আমার উপরে কিন্তু আক্রমণ করবে না, সে ভদ্র। ওরা কিন্তু তিন ভাই, ওর মা, ভাই অথবা বোন, তিনটে বাচ্চা হয়েছে, সবাই কিন্তু অনেক বড় বড়। আর বন্ধুরা এই যে দেখুন, এখন আমার কাছ থেকে যে টাকা নেয়, সে টাকা নেওয়ার জন্য এসেছে আমার ছেলে। প্রতিদিন তার টাকা না নিলে হবেই না। কাজেই আপনারা ভূচিত্র দেখতে থাকুন, আমি তাকে টাকা দিয়ে ঠান্ডা করে ফেলি। বন্ধুরা আপনারা আমার সাথেই থাকুন। এই লাও টাকা, টাকা দিলে সব ঠান্ডা হয়ে যায় পৃথিবীর ভাই। এটাই হলো আমাদের পরম বাস্তবতা বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ভিডিও করতে করতে আমি কিন্তু একেবারে আমাদের বাড়ির সামনের সেই মেইন রোডে চলে এসেছি। উদ্দেশ্য হলো আমি যেই অংশ থেকে কুয়াশার ছটা দেখিয়েছি, ওটা তো একেবারে ইনার, মানে বিশাল খোলা মাঠের পরে গ্রামের মধ্যেকার ঘন গাছপালা বেষ্টিত ভিতর গ্রাম। আর এখন আমি সেই বহির্গ্রাম, মানে যেখানে গ্রাম শেষ হয়ে গেছে এবং সূর্যটা আকাশের বুকে বিশাল খোলা মাঠ থেকে তার সমস্ত চেহারার অংশ খুলে দিয়ে আকাশে ঝিলিমিলি ঝিকিমিকি অবস্থায় উঠে গেছে, সেই অংশটায় কিন্তু আমি এসে গেছি। এখানে এই যে আপনারা একটা সড়ক দেখতে পাচ্ছেন, এই সড়কে দুই পাশে একেবারে ঘন গাছপালা বেষ্টিত এবং এখানেও কিন্তু কুয়াশার আভা লেপ্টে আছে চারপাশের প্রকৃতির মাঝে। আর এই পাশে আমি সূর্যটাকে দেখাচ্ছি, এই যে ওই যে আকাশের সূর্যটা উঠে গেছে, একেবারে গনগনে সূর্য আকাশের বুকে উঠে গেছে। এখান থেকে খুব ভালো দেখা যাচ্ছে না, সূর্যটাকে স্ক্রিনে একেবারে ফুল দেখাচ্ছে না। আমি একটু এগিয়ে যাই, দেখি ওদিক থেকে ভিউটাকে কীরকম দেখা যায়। তো বন্ধুরা, আমাদের এই অকালে শীত অর্থাৎ ভাদ্র মাসের শেষ ভাগে এসে যে এইরকম কুয়াশা আমি সকালবেলা দেখব, এটা কিন্তু আমার কাছে অকল্পনীয় মনে হয়েছে। আপনাদের কাছে এই কুয়াশার দৃশ্য কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবেন না। লাইক করবেন, কমেন্ট করবেন আর সুচিন্তিত মতামতগুলো ব্যক্ত করবেন কী করলে ভিডিও ভালো হবে। বন্ধুরা, একেবারে আলোর ঝলকানিপূর্ণ অংশের দিকে আমি চলে যাচ্ছি। এই যে সূর্যটা আকাশের বুকে উঠে গেছে, সূর্যের গনগনে উত্তপ্ত অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ভূপ্রাকৃতিক চিত্র। অকালে এই যে এইভাবে কুয়াশার আগমন, যা দেখে বিস্মিত হয়েছি। আর গতকাল কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেছে, আজকে অবশ্য বৃষ্টি নেই, একেবারে মেঘমুক্ত খোলামেলা আকাশ। তারপরে এইভাবে আমি ঘুম থেকে উঠে যে এইভাবে কুয়াশার ছটা উপভোগ করবে এটা কখনো ভাবতেও পারিনি। তা বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আর একটু পরেই এই ভিডিও ক্লোজ করে দিব। তার আগে আমি এই চারপাশের ন্যাচারাল সিনারি, আজকের এই কুয়াশাপূর্ণ যে ভূপ্রাকৃতিক চিত্র, তা আপনাদেরকে আমি উপহার দিলাম। একেবারে মেঘমুক্ত খোলা আকাশে, পূর্ব আকাশে একেবারে সেই রূপালী ইলিশের গায়ের সেই চাকচিক্যের মতো আকাশের বুকে সূর্যের কে কভার করে দিচ্ছে যেই মেঘমালা, তা কিন্তু একেবারে সেই ইলিশ মাছের শরীরের যে আষ্টে বলে, সেই পরস্পর সংলগ্ন সুবিন্যস্তভাবে যে মাছের আষ্টেগুলো একটার পর একটা লেপ্টে থেকে যে কি এক সৌন্দর্য কারুকাজ তৈরি করে, আকাশের বুকেও কিন্তু মেঘমালা কিন্তু সেই মাছের আষ্টে তৈরি করে রেখেছে। আর সূর্যটা সেই মেঘমালার ফাঁক থেকে আধো আধো উকি দিয়ে মিটিমিটি বলছে, দেখো আমি সূর্য আকাশে আর আমার নিচে মেঘমালা, আমাকে আড়াল করার জন্য মেঘমালাগুলো কি সুন্দরভাবে এক লজ্জার পরিবেশ তৈরি করেছে। আমি ভালো করে মেঘ ভেদ করে তাকাতে পারছি না, লজ্জা লাগে প্রকৃতির দিকে আলো বিচ্ছুরণ করতে যেন সূর্য লজ্জা পাচ্ছে। সেই ধরনের দৃশ্যই কিন্তু আমরা পূর্বাকাশে একেবারে সূর্যের নিচে মেঘ এবং সেই মেঘ দ্বারা কিন্তু সেরূপই একটা প্রাকৃতিক চিত্র আজকে এই সকালবেলা অঙ্কন করেছে বন্ধুরা। কা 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 করে উড়ে যাচ্ছে, আর মানুষগুলো তাদের প্রাত্যহিক কাজকর্মে ঘুম থেকে উঠেই সবাই ব্যস্ত হয়ে পড়েছে। এই যে বন্ধুরা, আমি এপাশেও দেখিয়ে দিচ্ছি, এখানেও কিন্তু হালকা কুয়াশা, রাস্তায় হালকা কুয়াশা, এখানে সূর্যের আলো ভালো করে পড়তে পারছে না। আর ওই যে অংশ এতক্ষণ দেখালাম আলোকিত সূর্যের নিচে দীঘল মাঠ, ওখানে কিন্তু কুয়াশার পরিমাণ অনেকটাই কম। আর আমি যে অংশে প্রথমে ভিডিও করেছিলাম সে অংশের পরে গ্রামের শেষ ভাগে এসে এই যে মেইন রোড, এখানে কিন্তু কুয়াশার পরিমাণ অনেক কম। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ভিডিওতে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেল, যাতে আপনি নতুন আপডেটেড ভিডিওগুলো উপহার পেতে পারেন আমার কাছ থেকে। আর এই ভিডিও কেমন হলো তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবার অসংখ্য শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।